আসসালামু আলাইকুম, বরাবরের মতো আপনাদের সাথে আছি। আজকের ভিডিওটা সকল প্রবাসীদের জন্য, যারা সৌদি আরবে কাজের পাশাপাশি আউট ইনকামের একটা রাস্তা বের করতে চান তাদের জন্যই আজকের ভিডিওটা। তো ধৈর্য ধরে দেখুন যে আপনাদের তিনটা পদ্ধতি বলবো, যে তিনটা পদ্ধতিতে আপনারা আপনাদের কাজের পাশাপাশি এই তিনটা কাজের যে কোনো একটা আপনি করতে পারেন, আপনি যেখানেই থাকুন না কেন, সৌদি আরব কিংবা, কারণ প্রবাসে একটা সময় গিয়ে দেখবেন আপনার কিছুই থাকবে না, আপনার পরিবারকে সব দিতে দিতে আপনার শেষ। আপনার অল্প পরিশ্রমে যদি এই কাজগুলো করে আপনি যদি ইনকাম করতে থাকেন, আপনার এক সময় দেখবেন স্যালারি থেকেও বেশি ইনকাম আইসা পড়ে এই কাজগুলাতে। তবে শুরুতেই কিন্তু এতটা কাজ ভালো হবে না, যে কোনো জিনিস শুরুতেই অল্প অল্প হয়। আপনি বিজনেস করেন আর কাজ করেন, যেটাই করেন, আপনি বোঝেন না প্রথমে এবং আপনি এটার পজিশন বোঝেন না, কিংবা আপনার কাছে কাজ করানোর জন্য মানুষ আসতেও একটু সময় নেওয়া লাগবে। সব প্রবাসীদের জন্য, বাংলাদেশের যে কোনো প্রবাসীরা যেখানেই থাকুক না কেন, যে দেশে থাকুক না কেন, হয়তোবা আমার এই ভিডিও থেকে তারা জানতে পারবে আউট ইনকামের পদ্ধতি। যদি আপনি এই তিনটা কাজ নাও জানেন, হয়তোবা আপনাকে আমি একটা অন্য পদ্ধতি বলবো, সেই পদ্ধতিতেও আপনি ইনকামের রাস্তা বের করতে পারবেন যদি আপনার সময় থাকে। 3 নম্বর থেকে আমি 1 নম্বর পর্যন্ত বলবো। আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসীদের সামনে পড়ে এই ভিডিওটা। 3 নম্বর যে কাজটা সেটা হলো, আপনি যদি টেইলারের কাজ জানেন, আপনি যেখানেই থাকুন না কেন, বাংলাদেশে, ইন্ডিয়ান, পাকিস্তানি, যদি আপনি টেইলারের কাজ জানেন, ওখানে যদি 100, 150 কিংবা তার চেয়েও বেশি লোক থাকে, তাহলে কিন্তু আপনার জন্য একটা সুযোগ আছে। আপনি একটা টেইলারের মেশিন নিয়ে আপনার রুমের এক কর্নারে আপনি বসতে পারেন। আপনার কাছে কিন্তু সকল ধরনের কাস্টমার আসবে, নতুন কোনো জিনিস সেলাই করার জন্য আসবে, অথবা পুরাতন অনেক জিনিস সেলাই করলে কিন্তু 5 থেকে 10 টাকা আপনি একটু সামান্য কোনো জিনিস যদি আপনি সেলাই করেন চিরা ফাটা, সেখান থেকে আপনি কিন্তু 5 টাকা 10 টাকা কিংবা তার চেয়েও বেশি দিতে পারে। এখানে মোটামুটি আপনি যদি প্রতিদিন বসতে পারেন এই মেশিনটা নিয়ে, অবশ্যই আপনার ভালো একটা টাকা আসবে এখান থেকে। আর যদি আপনি সাপ্তাহিক বসতে পারেন, যদি প্রতিদিন বসার সুযোগ না হয়, তাহলে যদি আপনি সাপ্তাহিক বসতে পারেন, সাপ্তাহিক একটা মোটামুটি ভালো একটা টাকা আসবে এখান থেকে। তো 2 নম্বর যেটা বলতে চাই সেটা হলো, আমাদের বাংলাদেশের এখন প্রবাসে অনেক জায়গায় কিন্তু গাড়ি কেনার সামর্থ্য না থাকলেও কিন্তু সাইকেল কিনে। অনেক সময় দাব্বাক কিনে যারা, হয়তো বা দাব্বাক কিন্তু এলাও নাই, দাব্বাকের কিন্তু লাইসেন্স করা থাকা লাগে, এবং দাব্বাক কিন্তু যেটা স্কুটার বলে আর কি, সেটা কিন্তু সব জায়গায় সব রোডে এলাও নাই চালানোর। সেক্ষেত্রে কিন্তু সাইকেল কিনে একটা ছোটোখাটো অল্প কয় টাকা দিয়ে একটা সাইকেল কিনা হয়। অনেকেই সাইকেল কিনে বিদেশে আইসা, হয়তো বা দূরে কোনো জায়গায় যাওয়ার লেগা কিংবা কাছাকাছি দোকানে কিংবা কোনো জায়গায় কাজের সন্ধানে যাওয়ার লিগা একটা সাইকেল কিনি। তো এরকম কিন্তু একটা ক্যাম্পে যখন অনেক লোক থাকে তখন কিন্তু সাইকেল থাকে, প্রায় জনই সাইকেল কিনে। তো এই সাইকেল কিন্তু ঠিক করার জন্য বহু দূর যেতে হয়, কারণ সাইকেলের মেকানিক্স কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। তা আপনি চাইলে এই সাইকেলের টুকটাক কাজ শিখে কিছু সামান্য সিলাই রেঞ্চু এগুলা কিনে কিন্তু আপনি সাইকেলগুলো ঠিক করতে পারেন। হয়তোবা আপনার কাছে একজন দুইজন প্রথম কাস্টমার আসলো, যখন বুঝতে পারবে, জানতে পারবে আপনি ঠিক করেন, তখন কিন্তু আপনার কাছে সবাই আসবে, তাহলে আর দূরে কেউ যাবে না। যদি কাছে কেউ সাইকেল ঠিক করার মেকানিক্স পায় তাহলে দূরে যাবে কেন? তো আপনার যদি ক্যাম্পে সুযোগ থাকে, আপনার যদি বিলায় সুযোগ থাকে এরকম, তাহলে সেটাও আপনি কাজে লাগাতে পারেন। এবার এক নাম্বার যে বিষয়টা, এটা কিন্তু অনেকের কাজ পছন্দ হইতে পারে, অনেকের পছন্দ নাও হইতে পারে। এটা কর্ম ভাই, এখানে হাজার হাজার মানুষ এই কাজ করে তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করায়, তারা সংসার চালায় এই সমস্ত কাজ করে। এই কাজটা হয়তোবা আপনার কাছে ছোট হইতে পারে, কিন্তু যারা এই কাজটা করে তাদের কাছে খুবই মূল্যবান, তাদের এটা পেশা। এখানে এটা পরিশ্রমের কাজ না। এক নম্বর যে কাজটা, সেটা হলো যেখানেই থাকুন না কেন, আপনার 100-200 জন লোক থাকলে আপনার সাথে আপনার ক্যাম্পে আপনি কিন্তু জুতা সেলাই করতে পারেন। এক জোড়া জুতা সেলাই করলে কিন্তু আপনি 5 টাকা 10 টাকা কিংবা তার চেয়ে বেশি লইতে পারেন। কাজের ধরন দেখা, কাজের পরিমাণ দেখে আপনি তার চেয়েও বেশি নিতে পারেন। যারা কাজ না জানেন, যাদের কাজ করতে মন চায় না, তাদের জন্য একটা আইডিয়া আছে বিজনেস। আমি বিজনেস সম্পর্কে 4টা তথ্য দিয়েছি এর আগের ভিডিওতে, একটা তো ভিডিও আছে, ভিডিওর থাম্বনেল দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে ভিডিওর থাম্বনেলটা, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। 4টা পদ্ধতি বলছি কি কি বিজনেস করতে পারবেন সৌদি আরবে, সব পেশার মানুষই করতে পারবেন এই বিজনেসটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে আপনার মতামত থাকলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন এবং একটি লাইক করে দেবেন অবশ্যই, কারণ একটি ভিডিও করতে, একটি ভিডিও বানাতে অনেক সময়ের প্রয়োজন হয়, তথ্য সংগ্রহ করতে, ভিডিওর শ্যুট নিতে, এডিটিং করতে। তো অবশ্যই আপনি ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার এই একটা লাইক, একটা কমেন্টসে আগামীতে ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেবে।